স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ফের উত্তপ্ত কুয়েট, উপাচার্যের পদত্যাগ দাবিতে শিক্ষার্থীদের এক পক্ষের বিক্ষোভ। ভারতের সঙ্গে মিল রেখে সাগরে মাছ ধরায় আটান্ন দিনের নিষেধাজ্ঞা, খুশি জেলেরা। বখাটেদের অভয়ারণ্য বরগুনার ঐতিহ্যবাহী নাথপট্টি লেক, দর্শনার্থীর সমাগম কম। এবারে বিস্তারিত। ফের উত্তপ্ত খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট। এবার উপাচার্যের পদত্যাগের দাবিতে বিক্ষোভ শুরু করেছে শিক্ষার্থীদের একটি পক্ষ। পাশাপাশি হল খুলে না দেয়ায় তালা ভেঙে কক্ষে প্রবেশ করেছে তারা। এর আগে সোমবার রাতে বিশ্ববিদ্যালয়ের জরুরি সিন্ডিকেট সভায় সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কারের সিদ্ধান্ত হয়। ওই শিক্ষার্থীদের বিরুদ্ধে গত আঠারো ও উনিশ ফেব্রুয়ারির সহিংসতার ঘটনায় জড়িত থাকার অভিযোগ রয়েছে। এছাড়া আগামী দুই মে থেকে হল খোলা এবং চার মে থেকে শিক্ষা কার্যক্রম শুরুর সিদ্ধান্ত হয় সিন্ডিকেট সভায়। দর্শক, কুয়েটের পরিস্থিতি জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী ইয়াসিন আরাফাত। ইয়াসিন, বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি কেমন দেখছেন?
কুয়েটের পরিস্থিতি আবারও থমথমে হয়ে পড়েছে। আপনি যেমনটি বলছিলেন যে গত আঠারোই ফেব্রুয়ারি দুই দল ছাত্র সংগঠনের বা ছাত্রদের মধ্যে যে সংঘর্ষের ঘটনা, সেই সংঘর্ষের ঘটনার পরবর্তীতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু গত পঁচিশে ফেব্রুয়ারি জরুরি সিন্ডিকেট সভা ডাকে এবং সেই জরুরি সিন্ডিকেট সভাতে অনির্দিষ্টকালের জন্য কুয়েটের হল এবং একাডেমিক কার্যক্রম সেটি কিন্তু বন্ধ ঘোষণা করা হয়। এবং গত তেরো তারিখে তেরোই এপ্রিল ছাত্ররা তারা ক্যাম্পাসে ফিরে এসেছে এবং ক্যাম্পাসে ফিরে এসে তারা কিন্তু হল খোলার দাবি জানিয়েছে এবং সেই দাবির প্রেক্ষিতে গতকাল রাতে সিন্ডিকেট সভা হয়েছে এবং সিন্ডিকেট সভায় নতুন করে সিদ্ধান্ত জানানো হয়েছে যে আগামী দোসরা মে হল খুলে দেওয়া হবে এবং চৌঠা মে থেকে কিন্তু সকল একাডেমিক কার্যক্রম পরিচালনা হবে। তবে এই দাবিকে ছাত্ররা নাকচ করেছে এবং নাকচ করে তারা গতকালের যে সিন্ডিকেট সভাতে সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে সাময়িকভাবে, তাদেরকে নাম প্রকাশ করার দাবি জানাচ্ছে এবং বলছে যারা আন্দোলনের সঙ্গে শান্তিপূর্ণ আন্দোলনে জড়িত ছিল তাদের যদি কোনো নাম থাকে তাদের নাম বাদ দিতে হবে এবং সেই নাম দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করতে হবে। এটি না করার কারণে আজ দুপুরবেলা কিন্তু তারা অদম্য বাংলার পাদদেশ থেকে একটি বিক্ষোভ মিছিল করে এবং বিক্ষোভ মিছিল করে বিভিন্ন হলে গিয়ে শিক্ষকদের তারা আহ্বান জানান তাদের আন্দোলনের সাথে সম্পৃক্ত হবার জন্য এবং তাদেরকে সহযোগিতা করার জন্য। তারপরেই কিন্তু তারা তালা ভেঙে প্রত্যেকটি হলে প্রবেশ করেছেন। বিশ্ববিদ্যালয়ে মোট ষাটটি হল রয়েছে, তার মধ্যে একটি মেয়েদের হল এবং মেয়েদের হল বাদে বাকি যে ছটি হল, ছটি হলে তালা ভেঙে শিক্ষার্থীরা কিন্তু হলে প্রবেশ করেছে। এই মুহূর্তে যদিও ক্যাম্পাসে ছড়িয়ে ছিটিয়ে শিক্ষার্থীরা নাই, তারপরেও কিন্তু পরিবেশ অনেকটা উত্তপ্ত এবং কিছুটা থমথমে। আমি কিছুক্ষণ আগে কথা বলেছিলাম উপাচার্য ডক্টর মোহাম্মদ মাসুদের সঙ্গে, তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন পদত্যাগ করার বিষয়ে তিনি একেবারে নাকচ করে দিয়ে বলেছেন যে আমার উপাচার্যকে যিনি নিয়োগ দিয়েছেন তিনি মহামান্য রাষ্ট্রপতি, এবং রাষ্ট্রপতি যদি তাকে আবারও সরিয়ে দেয় তাহলে তিনি সরে যাবেন। এমনি ছাত্রদের আন্দোলনের মুখে তিনি কোনো অবস্থাতে পদত্যাগ করবেন না। এর পাশাপাশি তিনি জানিয়েছেন যে তালা ভেঙে সিন্ডিকেটের সভাকে অমান্য করে শিক্ষার্থীরা একটি অন্যায় করেছেন, তিনি এইটি আগামী সিন্ডিকেটে তুলবেন এবং সেই সিন্ডিকেটে তোলার মধ্য দিয়ে হয়তো নতুন একটি পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তবে একটি বিষয় জানিয়ে রাখি যে সেশন জট চলছে দুই বছরের, শিক্ষার্থীরা বলছে সেই সেশন জট থেকে বেরিয়ে আসার জন্য তারা দ্রুততম সময়ের মধ্যে ক্লাসে ফিরতে চান এবং এর মাধ্যম দিয়ে যেন কর্তৃপক্ষ দ্রুততম সময়ে এই ক্যাম্পাসের পরিস্থিতি স্বাভাবিক করে, তারা এমনটি আশা করছেন শান্তিপূর্ণ পরিবেশে। এটাই ছিল খুলনা থেকে কুয়েট ক্যাম্পাসের সর্বশেষ অবস্থা। আনোয়ার।
ইয়াসিন, আপনাকে ধন্যবাদ। কুয়েটের পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী ইয়াসিন আরাফাত। ছয় দফা দাবিতে রাজশাহীর বিন্দুর মোড় রেলগেট সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আড়াই ঘন্টা পর প্রশাসনের আশ্বাসে সড়ক ছেড়ে দেয় তারা। দুপুর বারোটা থেকে মহানগরীর রেলগেট এলাকা অবরোধ করে রাখে শিক্ষার্থীরা। এ সময় ওই এলাকায় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এতে রাজশাহী পলিটেকনিক ও রাজশাহী মহিলা পলিটেকনিক্যাল ও সার্ভে ইনস্টিটিউট সহ বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা অংশ নেয়। পরে দুপুর আড়াইটার দিকে অবরোধ প্রত্যাহার করে নেয় তারা। তবে শিক্ষার্থীরা জানিয়েছে, প্রশাসনের সাথে আলোচনায় আলোচনা আশানুরূপ না হলে আবারও সড়ক অবরোধ করে আন্দোলন করবে তারা। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুদকের আলাদা দুটি মামলায় শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় সহ উনত্রিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। দুপুরে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ দুদকের দেয়া চার্জশিট আমলে নেন। এর মধ্যে এক মামলায় বারো জন ও অন্য মামলায় সতেরো জন আসামি আছেন। পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। দুদকের অভিযোগে বলা হয়, রাজধানীতে স্থাবর সম্পত্তি থাকা সত্ত্বেও প্রধানমন্ত্রী পদের ক্ষমতা খাটিয়ে পূর্বাচল নতুন শহরে প্লট বরাদ্দ নেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। পাশাপাশি তার ছেলে সজীব ওয়াজেদ জয়কেও একই উপায়ে পূর্বাচলের দশ কাঠার আরেকটি প্লট বরাদ্দ দেওয়া হয়। সয়াবিন তেলের দাম বৃদ্ধি পেলেও মানুষের জীবনে তার খুব একটা প্রভাব পড়বে না বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বলেন, সার্বিকভাবে বাজার সহনীয় থাকায় এটাতে খুব সমস্যা হবে না। দুপুরে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম একশো উননব্বই টাকা নির্ধারণ করে সরকার। এর আগে প্রতি লিটার সয়াবিন তেলের দাম ছিল একশো পঁচাত্তর টাকা। একই সাথে খোলা তেল লিটার প্রতি একশো উনসত্তর টাকা এবং পাম অয়েল একশো উনপঞ্চাশ টাকা লিটার বিক্রি করতে হবে এখন থেকে। সচিবালয়ে তেলের দাম নিয়ে ব্রিফিংয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, এখন মূল্যস্ফীতি সহনীয় পর্যায়ে রয়েছে, সিঙ্গেল ডিজিটে আছে।
তেলের এই দামের ফলে এটি পরিবারের মাসে সত্তর টাকার মতো খরচ বাড়বে। জানান, গেল কয়েকদিন থেকেই দুঃখজনকভাবে চালের দাম বাড়ছে। বোরোর নতুন চাল বাজারে এলে দুই সপ্তাহের মধ্যে দাম কমে আসবে।
দুটো সমন্বয়েই এই দামটা বেড়েছে। তেলের মূল্য পুনর্নির্ধারণ করেছি। আমাদের যে ফর্মুলা আসে তাতে তেলের দাম আসে প্রায় একশো সাতানব্বই টাকা, বাট আমরা শিল্পের সাথে আলোচনার ভিত্তিতে এবং তাদের সাথে তাদের সাথে একটা সহযোগিতার ভিত্তিতে আমরা একশো উননব্বই টাকায় প্রতি লিটার সয়াবিন তেল আমরা
রাখতে সক্ষম হয়েছি।
বোতল বোতলের ক্ষেত্রে।
বোতলজাত বোতলজাত।
বর্তমান সময়ে অনলাইনে প্রতারণা বা স্ক্যাম একটি ভয়াবহ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রতারকরা ওয়েবসাইট খুলে বেশি মুনাফার লোভ দেখিয়ে সাধারণ মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে বিপুল পরিমাণ অর্থ। দীপ্ত টিভির অনুসন্ধানে তেমনি বেরিয়ে এসেছে পোলট্রি খাত নিয়ে প্রতারণার একটি চিত্র।
ক্রমেই বিস্তৃতি হচ্ছে অনলাইন মাধ্যম, সেই সঙ্গে বাড়ছে প্রতারণার জাল। জুয়া, অনলাইনে চাকরি ও বিনিয়োগের লোভ দেখিয়ে কারি কারি টাকা হাতিয়ে নিচ্ছে কিছু অসাধু চক্র। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে চলে এসব কার্যক্রম। তেমনই জনপ্রিয় এক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হায়ারচুয়াল নামের একটি পেজে চলছে পোলট্রি খাত নিয়ে প্রতারণামূলক কার্যক্রম। অল্প সময়ে বেশি মুনাফার লোভ দেখানো প্রতিষ্ঠানটির একটি ওয়েবসাইট লিঙ্কসহ সন্দেহজনক পোস্ট সামনে আসে দীপ্ত টেলিভিশনের। পেজটিতে ঢাকা অফিসের ঠিকানা ও মোবাইল নম্বরের পাশাপাশি যুক্তরাষ্ট্রের একটি ঠিকানাও রয়েছে। বাংলাদেশের সিম ব্যবহৃত হোয়াটসঅ্যাপ নাম্বারও পাওয়া যায়। এবার গ্রাহক সেজে যোগাযোগ করলে শুরুতেই বিভিন্ন অফারের সাথে বিনিয়োগের ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে নিবন্ধন করতে বলা হয়। নিবন্ধন করে প্রবেশ করতেই দেখা মেলে বিনিয়োগ করার প্রজেক্ট। ঠিক এভাবেই ফেসবুকে সফটওয়্যার কোম্পানির পেজ খুলে এখানে ব্রয়লার মুরগির ডিম এগুলোর উপরে বিভিন্ন ধরনের অফার দিয়ে একটি স্ক্যাম তৈরি করা হয়েছে এবং এই ধরনের স্ক্যামগুলোতে আপনি ইনভেস্ট করার পর প্রথম দফায় আপনি রিফান্ড পাবেন। তবে এক্ষেত্রে যারা ইনভেস্ট করে তাদের টাকা দিয়ে আসলে রিফান্ড করা হয় এবং যখনই আপনি বেশি পরিমাণ অর্থ এখানে ইনভেস্ট করবেন তখনই কিন্তু তারা এই স্ক্যামের যে পুরো ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটি তারা বন্ধ করে দেয় অথবা ব্লক করে দিয়ে তারা এই স্ক্যাম প্রতারণাগুলো চালিয়ে যাচ্ছে। এবার মোবাইল নম্বরে কল দিয়ে যোগাযোগের চেষ্টা। এক পর্যায়ে অফিসের ঠিকানা অনুযায়ী রাজধানীর গুলশান একের স্টার সেন্টার ভবনে গেলেও মেলেনি কোনো অস্তিত্ব। ভবনের নিরাপত্তা কর্মীদের সাথে কথা বলে জানা যায় ওই নামে কোনো অফিস সেখানে নেই।
আমি সাড়ে তিন বছর ধরে কাজ করতেছি, এই ধরনের কোনো অফিস আমি দেখি না। আমি আসা আমি আসার পরে জাইনেক্স নামের একটা অফিস ছিল, ওটা চলে গেছে। চলে যাওয়ার পরে এই সাউথ পয়েন্টে এরা আসছে, এই ছয় মাসের মতো হয়েছে।
সব আলামত যাচাই করে দেখা যায় পেজ ও ওয়েবসাইট দুটি ভুয়া। এই বিষয়ে সিআইডির মিডিয়া উইংয়ের সাথে যোগাযোগ করা যায়নি, তবে তাদের হটলাইনে কথা বলে জানা যায় এমন প্রতারণার অভিযোগ প্রায়ই আসছে।
প্রতারণা মামলা বাংলাদেশে জানেন যে প্রতারণা মামলার যেগুলো আইনে মামলা হয় সেগুলো আসলে ধারাগুলো খুবই এগুলো জামিনযোগ্য। যাওয়ার পরে এক দেড় মনে করেন কিছুদিন পরে জামিন হয়ে যায়, পরে আবার বের হয়ে পুনরায় একই কাজ করে, এরা সেম কাজটাই করতে থাকে আর কি।
এ ধরনের প্রতারণা থেকে বাঁচতে লোভ না করা ও মানুষকে সচেতন হওয়ার পরামর্শ দিয়েছে সিআইডি। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেয়ার পর দেশটির দুই ডেপুটি আন্ডার সেক্রেটারি প্রথম দ্বিপাক্ষিক সফরে ঢাকা আসছেন। তিন দিনের সফরে বুধবার ভোরে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে তাদের। এই সফরে বাংলাদেশের সংস্কার এবং গণতান্ত্রিক উত্তরণ, ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপ, রোহিঙ্গা সংকটের সহায়তা এবং মিয়ানমারের পরিস্থিতি সহ ঢাকা ওয়াশিংটন সম্পর্কের নানা বিষয়ে আলোচনা হতে পারে। বুধবার প্রথমে ঢাকায় পৌঁছবেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক। পরে আরেকটি ফ্লাইটে আসবেন পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপ। বাংলাদেশে অ্যান্ড্রু হেরাপের সফরসঙ্গী হিসেবে মিয়ানমারে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত সুশান স্টিভেনসনের যোগ দেওয়ার কথা রয়েছে। সফরকালে তারা অন্তর্বর্তী সরকারের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর সঙ্গেও বৈঠক করবেন। মাছের প্রজনন এবং উৎপাদন বাড়াতে বঙ্গোপসাগরে এবার প্রথমবারের মতো ভারতের সঙ্গে সময় মিলিয়ে শুরু হলো মাছ শিকারে নিষেধাজ্ঞা। গতকাল মধ্যরাত থেকে শুরু হয়ে এগারো জুন পর্যন্ত চলবে এই নিষেধাজ্ঞা। এক্ষেত্রে ভারতের নিষেধাজ্ঞা শেষ হওয়ার দুই দিন আগে বাংলাদেশের সামুদ্রিক জলসীমায় নিষেধাজ্ঞা শেষ হবে। এমন অবস্থায় বেকার হয়ে পড়েছেন বরগুনা সহ দক্ষিণাঞ্চলের কয়েক লাখ জেলে। তবে ভারতীয়দের সঙ্গে মিলিয়ে অবরোধ দেওয়ায় তারা খুশি। বরগুনায় মোট নিবন্ধিত জেলের সংখ্যা সাঁইত্রিশ হাজার, যাদের মধ্যে সমুদ্রগামী জেলের সংখ্যা প্রায় সাতাশ হাজার। বখাটে কিশোর গ্যাং আর মাদক সেবীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে বরগুনার ঐতিহ্যবাহী নাথপট্টি লেক। রক্ষণাবেক্ষণের অভাবে লেকটিতে আগের মতো দর্শনার্থীদের সমাগম নেই।
বরগুনা শহরের প্রাণকেন্দ্রে ঐতিহ্যবাহী নাথপট্টি দিঘি খনন করে একটি লেক নির্মাণ করা হয়, যার নাম দেওয়া হয় নাথপট্টি লেক। একটা সময় পৌরবাসীর বিনোদনের অন্যতম কেন্দ্রে পরিণত হয় এটি। কিন্তু দেখভালের অভাবে বর্তমানে লেকটির সৌন্দর্য হারাতে বসেছে। লেকে প্রবেশ করতেই চোখে পড়বে ভাঙা রেলিং, যত্রতত্র ময়লা আবর্জনা। পরিচর্যার অভাবে নষ্ট হয়ে গেছে লেকের তীরের ফুল গাছগুলো। ময়লা ফেলায় দূষিত হচ্ছে পানি। শুধু তাই নয়, মাদক সেবী, কিশোর গ্যাং আর বখাটেদের উৎপাতে এখন আর সেখানে স্নিগ্ধ বিকেল উপভোগ করতে জড়ো হয় না পৌরবাসী।
বর্তমান পর্যায়ে এখানে দেখা যায় সর্বাধিক হলে ষাট থেকে সত্তর জন লোক ঘুরতে আসে, তারও চাইতে কম।
এখানে মানুষ আগে অনেক দূর দূর থেকেই ঘোরাফেরা করতে আসতো ছোট বাচ্চাদের নিয়ে।
উচ্ছৃঙ্খল কিছু পোলাপানের কারণে অনেক সময় দেখা গেছে হঠাৎ পোলাপানের মারামারি বাজাই দেয়।
এবং মাছ ছিল, মাছগুলো ধরে নিয়ে গেছে। লেকের গ্রিলগুলা নাই, গ্রিল চুরি হয়ে গেছে।
লেকের পরিবেশ রক্ষায় পৌর কর্তৃপক্ষের নজরদারি বাড়ানোর দাবি স্থানীয়দের।
এই লেকটিকে সংস্কার করে এই লেকটিকে মানুষের চলাফেরা উপযোগী করার জন্য ব্যবস্থা গ্রহণ করার জন্য দাবি জানাই।
লেকটির সৌন্দর্য ফিরিয়ে আনতে দ্রুত পদক্ষেপ নেয়ার আশ্বাস দিলেন পৌর প্রশাসক।
আমি সম্প্রতি সরজমিনে পরিদর্শন করেছি। লেকের পানি এবং পার্শ্ববর্তী খাল অপরিষ্কার, নোংরা আবর্জনা, এটা আমরা খুব দ্রুত পরিষ্কার করার ব্যবস্থা নেব পৌরসভার পক্ষ থেকে। আর তদুপরি নাথপট্টি লেকের পার্শ্ববর্তী পাবলিক টয়লেট, সেটা আমাদের ইজারা কার্যক্রম চলমান আছে, খুব শিগগিরই আমরা চালু করব।
দুই হাজার চোদ্দ সালে তিন কোটি টাকা ব্যয়ে নির্মিত লেকটি দুই হাজার পনেরো সালের শেষ দিকে সবার জন্য উন্মুক্ত করে দেয়া হয়। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম নগরীর এনায়েত বাজার গোয়ালপাড়ার মালিপাড়া বস্তিতে অগ্নিকাণ্ডে কমপক্ষে বিশটি ঘর পুড়ে গেছে। ভোর সাড়ে পাঁচটার দিকে আগুন লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট। ক্ষতিগ্রস্তরা জানান, ঘুমন্ত অবস্থায় থাকায় ঘর থেকে কোনো আসবাবপত্রই বের করতে পারেননি তারা। আগ্রাবাদ ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার জানান, গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। অগ্নিকাণ্ডের হতাহতের কোনো ঘটনা ঘটেনি। সাভারে গত চব্বিশ ঘন্টায় পুলিশের বিশেষ অভিযান থেকে ছিনতাইকারী চক্রের তিন সদস্য, পাঁচ মাদক ব্যবসায়ী সহ মোট আটজনকে আটক করেছে পুলিশ। এ সময় আটককৃতদের কাছ থেকে জব্দ করা হয়েছে দেশীয় অস্ত্রসহ বিপুল পরিমাণ মাদকদ্রব্য। দুপুরে সাভার মডেল থানায় সংবাদ সম্মেলন করে এসব তথ্য দেয় পুলিশ। পরে আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ শেষে রিমান্ড আবেদন করে আদালতে পাঠানো হয়। সংবাদ সম্মেলন থেকে সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার নির্দেশে সাভার মডেল থানা পুলিশ গত চব্বিশ ঘন্টায় বিশেষ অভিযান পরিচালনা করে দুটি সুইচ গিয়ার সহ তিন ছিনতাইকারীকে আটক করে। এছাড়া আরও দুটি অভিযান চালিয়ে আমিনবাজার এলাকা থেকে আড়াই কেজি গাঁজা সহ চার মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। ইসলামী ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের মেধাবী সন্তানদের সংবর্ধনা দিয়েছে ইসলামী ব্যাংক অফিসার কল্যাণ সমিতি। সোমবার রাজধানীর কাকরাইলে অনুষ্ঠিত ওই সংবর্ধনা সভায় ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব ওমর ফারুক খান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ইসলামী ব্যাংক অফিসার কল্যাণ সমিতির সভাপতি এ কে এম মাহবুব মোর্শেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক কে এম মনিরুল আলম আল মামুন ও মাকসুদুর রহমান। ইসলামী ব্যাংক অফিসার কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক এ এস এম রেজাউল করিম এবং সহসভাপতি আবুল লাইস মোহাম্মদ খালেদ মেধাবী শিক্ষার্থীদের ধন্যবাদ জানান।
বর্ণিল আয়োজনে বাংলা নতুন বছর চোদ্দশো বত্রিশকে বরণ করেছে আইএফআইসি ব্যাংকের কারওয়ান বাজার শাখা। পহেলা বৈশাখে রাজধানীর পাশের একটি কনভেনশন হলে তারা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। পাশাপাশি অতিথিদের জন্য পরিবেশন করা হয় দেশীয় নানা খাবার ও মিষ্টি। উৎসবে আইএফআইসি ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক Rafiqul Islam, head of operations Helal Ahmed এবং কারওয়ান বাজার ব্যবস্থাপনা পরিচালক শামীম আহমেদ উপস্থিত ছিলেন। বাংলা নববর্ষের প্রথম দিন আইএফআইসি ব্যাংকের কারওয়ান বাজার শাখার পক্ষ থেকে দেশবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়। বাংলাদেশের সংস্কৃতিকে তুলে ধরতে প্রতি বছরের ন্যায় এবারও বাংলা নববর্ষ উদযাপন করল যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশিরা। ইউনিভার্সিটি অব ফ্লোরিডার বাংলাদেশ গ্র্যাজুয়েট স্টুডেন্টদের আয়োজনে ছিল বর্ণিল বর্ষবরণের উৎসব, সাথে বাংলাদেশি নাইট।
বৈশাখের চিরায়ত গানের মধ্য দিয়ে নতুন বছরকে বরণ করে নিল প্রবাসী বাংলাদেশিরা। হাজার বছরের পুরনো বাংলা সংস্কৃতিকে দেশের বাইরে ছড়িয়ে দিতে নাচ, গান, কবিতায় পুরোটা সময় মাতিয়ে রাখে ফ্লোরিডার গেইন্সভিলের বাংলাদেশি কমিউনিটি। এ যেন আসলেও প্রাণের উৎসব, বৈশাখী উৎসব।
আমাদের ছেলে মেয়েরা বা আমরা বা বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ঐতিহ্য ধরে রাখার জন্য আমি মনে করি এই সমস্ত প্রোগ্রাম যারা করে তাদেরকে আন্তরে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন।
আমরা খুবই আনন্দিত আমাদের কমিউনিটিতে এবং আমাদের সবার বাচ্চা এখানে আছে, বাচ্চারা আছে বাংলাদেশি ফার্স্ট জেনারেশন।
বাঙালির পোশাক, চলন বলন কিংবা বাংলা সিনেমার গান নিয়ে বানানো প্রতীকী ছায়াছন্দ সহ ছিল নানা ধরনের আয়োজন। প্রবাসে বেড়ে ওঠা ছেলে মেয়েদের জন্য এই ধরনের উৎসব নতুন করে বাংলাদেশকে ভালোবাসতে শেখায়। এমন আয়োজনের অংশ হয়ে উচ্ছ্বসিত বাঙালি সহ বিভিন্ন দেশের মানুষ।
আমার হচ্ছে এই ধরনের অনুষ্ঠান, কালচার অনেক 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 ভালো লাগে।
And I'm really excited to see your culture and
Good size of Bangladesh people like gathering in this room, and I'm happy to see that.
নতুন বছর শুরু হচ্ছে, আমরা খুবই উচ্ছ্বসিত।
কিন্তু সবাই মিলে যে একত্র হয়েছি, বাংলা সংস্কৃতিকে আমরা ধারণ করছি, এটা আশা করি সবাইকে অনুপ্রাণিত করবে।
আরও একটা নতুন বছর আমাদের সামনে এসেছে, আর সেই নতুন বছরকে বাংলাদেশের মতো করেই আমরা বরণ করে নিলাম। এভাবে হাজার বছর ধরে বাঙালির মনে প্রাণে মিশে আছে বাংলা নববর্ষ। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্য থেকে সাবরিনা সিরাজ, দীপ্ত টেলিভিশন।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ফের উত্তপ্ত কুয়েট, উপাচার্যের পদত্যাগ দাবিতে শিক্ষার্থীদের এক পক্ষের বিক্ষোভ।
ভারতের সঙ্গে মিল রেখে সাগরে মাছ ধরায় আটান্ন দিনের নিষেধাজ্ঞা, খুশি জেলেরা। বখাটেদের অভয়ারণ্য বরগুনার ঐতিহ্যবাহী নাথপট্টি লেক, দর্শনার্থীর সমাগম কম। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।